ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, হরে কৃষ্ণ। নমস্কার দর্শক মণ্ডলী, আমি সাগ্নিক ঘোষ আর আপনারা দেখছেন সনাতন শিব ইউটিউব চ্যানেল। তা বন্ধুরা, আজকের আমি আপনাদের সামনে উপস্থাপন করতে চলেছি যে মোহিনী একাদশীর ব্রত কথা। আজকের এই মোহিনী একাদশী যে কতটা মাহাত্ম্যপূর্ণ এবং কতটা প্রয়োজনীয়, বিশেষ করে এই মোহিনী একাদশীটা মূলত সধবাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। তা সেটা আমি আগের ভিডিওতে বলেছি। আজকের এই ব্রতকথা আপনাদের সামনে উপস্থাপন করব। ব্রতকথা যদি আপনি ব্রত না রাখতে পারেন তাহলে অবশ্যই এই ব্রতকথা শ্রবণ করুন, এবং যদি যারা ব্রত রেখেছেন তাদের ক্ষেত্রেও বলছি ব্রতকথা শ্রবণ করুন, অনেক অংশে এর ফল লাভ হবে। তাহলে আসুন তাহলে শুরু করা যাক। শুরু করার আগে বলে দিই যে এই চ্যানেলে বিভিন্ন দেবদেবীর পুজো অর্চনা, বিভিন্ন ব্রত পালনের নিয়মাবলী, বিভিন্ন সনাতনী শাস্ত্রের বা সনাতন শাস্ত্রের জ্ঞান নিয়ে বা বিভিন্ন সনাতনী বিষয় নিয়ে এবং বিভিন্ন কয়েকটি সনাতনী মন্দির নিয়ে এই চ্যানেলে ভিডিও দেওয়া হয় এবং আলোচনা করা হয় এবং সহজভাবে সব কিছু বুঝিয়ে দেওয়া হয়। তাহলে ফলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। তাহলে আসুন শুরু করা যাক। শুরু করছি মোহিনী একাদশীর ব্রত কথা। কূর্ম পুরাণে বৈশাখ শুক্লপক্ষের মোহিনী একাদশীর ব্রত মাহাত্ম্য বর্ণনা করা হয়েছে। মহারাজ যুধিষ্ঠির বললেন, হে জনার্দন, বৈশাখ শুক্লপক্ষিয়া একাদশী কি নাম, কি ফল, কি বিধি, এসব কথা আমার নিকট বর্ণনা করুন। উত্তরে ভগবান শ্রীকৃষ্ণ বললেন, হে ধর্মপুত্র, আপনি আমাকে যে প্রশ্ন করেছেন পূর্বে রামচন্দ্র শ্রীরামচন্দ্র ও বশিষ্ঠের কাছে এই একই প্রশ্ন করেছিলেন। তিনি জিজ্ঞাসা করেছিলেন, হে মুনিবর, আমি জনক নন্দিনী সীতার বিরহজনিত কারণে বহু দুঃখ পাচ্ছি, তাই একটি উত্তম ব্রতের কথা আমাকে বলুন যার দ্বারা সর্বপাপ ক্ষয় ও সর্বদুঃখ বিনষ্ট হয়। এই কথা শুনে বশিষ্ঠদেব বললেন, হে রামচন্দ্র, তুমি উত্তম প্রশ্ন করেছ, যদিও যদিও তোমার নামগ্রহণেই মানুষ পবিত্র হয়ে থাকে, তবুও লোকের মঙ্গলের জন্য তোমার কাছে সর্বশ্রেষ্ঠ ও পরম পবিত্র একটি ব্রতের কথা আমি বলছি। বৈশাখ মাসের শুক্লপক্ষিয়া একাদশী মোহিনী নামে প্রসিদ্ধা। এই ব্রত প্রভাবে মানুষের সকল পাপ, দুঃখ ও মোহজাল অচিরেই বিনষ্ট হয়। তাই মানুষের উচিত সকল পাপ ক্ষয়কারী ও সর্বদুঃখ বিনাশী বিনা বিনাশী এই একাদশী ব্রত পালন করা। একাগ্র চিত্তে তার মহিমা তুমি শ্রবণ করো। এই শ্রবণে এই শ্রবণ মাত্রই সমস্ত পাপ বিনষ্ট হয়। পবিত্র সরস্বতী পবিত্র সরস্বতী নদীর তীরে ভদ্রাবতী নামে এক সুশোভনা নগরী ছিল। চন্দ্রবংশজাত ধৃতিমান নামে এক রাজা সেখানে রাজত্ব করতেন। সেই নগরীতেই ধনপাল নামে এক বৈশ্য বাস করতেন। তিনি ছিলেন পুণ্যকর্মা ও সমৃদ্ধশালী ব্যক্তি। তিনি নলকূপ, জলাশয়, উদ্যান, মঠ ও গৃহ ইত্যাদি নির্মাণ করে দিতেন। তিনি ছিলেন বিষ্ণু ভক্তি পরায়ণা ও শান্ত প্রকৃতির মানুষ। সুমনা দ্যুতিমান সুমনা সুম সুমনা দ্যুতিমান মেধাবী সুকৃতি ও দৃষ্টবুদ্ধি নামে তার পাঁচজন পুত্র ছিল। পঞ্চম পুত্র দৃষ্টবুদ্ধি ছিল অতি দুরাচারী। সে সর্বদা পাপকার্যে লিপ্ত থাকত, পরস্ত্রী বেশ্যাক্ত বেশ্যাসক্ত, ঠিক আছে, বা বেশ্যা বেশ্যা আসক্ত এরকম বলবেন। লম্পট ও দ্রুত ক্রিয়া প্রভৃতি পাপে সে অত্যন্ত আসক্ত ছিল। দেবতা, ব্রাহ্মণ ও পিতামাতা সেবায় তার একেবারেই মতি ছিল না। সে অন্যায় কার্যে রত, দুষ্টাভাব ও পিতৃধন ক্ষয়কারক ছিল। সবসময় সে অন্যায় কার্যে রত, দুষ্টেভাব, পিতৃধন ক্ষয়কারক ছিল। সে সব সময় অভক্ষ ভক্ষণ এবং সুরা পানে মত্ত থাকত। পিতা ধনপাল একদিন পথ চলেছিলেন। হঠাৎ তিনি দেখতে পেলেন দৃষ্টবুদ্ধি দৃষ্টবুদ্ধি দৃষ্ট বুদ্ধি এক বেশ্যার গলায় হাত রেখে নিঃসংকোচে ঘুরে বেড়াচ্ছে। তার নির্লজ্জ পুত্রকে এইভাবে চৌরাস্তায় ভ্রমণ করতে দেখে তিনি অত্যন্ত মর্মাহত হলেন। এই কুম্ভভাব দর্শনে ক্রুদ্ধ হয়ে তিনি তাকে গৃহ থেকে বার করে দিলেন। তার আত্মীয় স্বজনরাও তাকে পরিত্যাগ করলো। সে তখন নিজের অলঙ্কার অলঙ্কারাদি বিক্রি করে জীবন অতিবাহিত করত। কিছুদিন এইভাবে চলার পর অর্থাভাব দেখা দিল। ধনহীন দেখে সেই বেশ্যাগণও তাকে পরিত্যাগ করলো। অন্ন বস্ত্রহীন দৃষ্ট বুদ্ধি ক্ষুধা তৃষ্ণায় অত্যন্ত কাতর হয়ে পড়ল। অবশেষে নিজের গ্রামে চুরি করতে শুরু করলো। একদিন রাজপ্রহরী তাকে বন্দি করলো, কিন্তু পিতার সম্মানার্থে তাকে মুক্ত করে দিল। এইভাবে বার কয়েক সে ধরা পড়লো ও ছাড়াও পেল, কিন্তু তবুও সে চুরি করা বন্ধ করলো না। তখন রাজা তাকে কারাগারে বদ্ধ করে রাখলেন। বিচারে সে কষাঘাত দণ্ড ভোগ করল। কারা ভোগের পরে অন্য অনন্য উপায়ে ধৃষ্টবুদ্ধি বনে প্রবেশ করল। সেখানে সে পশু পাখি বধ করে তাদের মাংস ভক্ষণ করে অতি দুঃখের অতি দুঃখে পাপ পাপময় জীবনযাপন করত। দুষ্কর্মে দুষ্কর্মের ফলে কেউ কখনো সুখী হতে পারে না। তাই সেই ধৃষ্টবুদ্ধি দিবার রাত্রি দুঃখ শোকে জর্জরিত হলো। এভাবে অনেক দিন অতিবাহিত হলো। কোনো পুণ্য ফলে সহসা একদিন সে কৌনিড্য কৌনিড্য কৌনি কৌ কৌনি কৌনিড্য কৌ কৌনিড্য ঋষির আশ্রমে উপস্থিত হলো। বৈশাখ মাসে ঋষিবর গঙ্গা স্নান গঙ্গা স্নান করে আশ্রমের পথে পুনর আশ্রমের পথে প্রত্যাবর্তন যখন করছিলেন তখন তখন ধৃষ্টবুদ্ধি সেই ঋষির সামনে সেই ঋষির সামনে বা সেই ঋষির পায়ে পড়ে পায়ে পড়লেন। তখন ঋষির বস্ত্র হইতে এক ফোঁটা জলবিন্দু ধৃষ্টবুদ্ধির গায়ে পড়ে এবং তার সমস্ত পাপ ধুয়ে যায় এবং তার মধ্যে শুভ বুদ্ধির উদয় হয়। তখন ধৃষ্টবুদ্ধি ঋষিকে জিজ্ঞাসা করলেন, হে ঋষিবর বা হে মহর্ষি, কি করলে আমি আমার এই জ্বালা যন্ত্রণা, আমি আমার এই পাপ থেকে বা উদ্ধার পাব? তখন ঋষি কৌটিল্য বললেন যে বৈশাখ মাসের শুক্ল পক্ষের মোহিনী নামে এক একাদশী আছে, যার ব্রত তুমি পালন করো। এই ব্রত পালনের মাধ্যমে সর্ব অতি জন্ম জন্মান্তরিত জন্ম জন্মান্তরের অর্জিত পাপও বিনষ্ট হয়। বশিষ্ঠ বললেন, হে মহারাজ রামচন্দ্র, এই কৌটিল্য মুনির কথা শুনে ধৃষ্টবুদ্ধি এই একাদশী ব্রত পালন করেছিলেন এবং তার স্থান হয়েছিল গরুড় পুরাণের সঙ্গে তার স্থান হয়েছিল বৈকুণ্ঠ ধামে। যে ব্যক্তি যে ব্যক্তি এই একাদশী পালন যে যে ব্যক্তি এই মোহিনী একাদশীর ব্রত পালন করেন সেই পালনের ফলে যে পুণ্য লাভ হয় তা তীর্থ তা তীর্থযাত্রা, দান, ধ্যান থেকেও এর পুণ্য বেশি লাভ হয়। এই ব্রতকথা শ্রবণ বা কীর্তনের ফলে যে পুণ্যফল লাভ হয় তা গোদানের অপেক্ষা তা গোদানের পুণ্যফল অপেক্ষা কোনো অংশে কম নয়। তাহলে আশা করি আপনাদের এই ব্রতকথাটা শুনে আপনারা আপনাদের ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে একটি লাইক করবেন এবং চ্যানেল চ্যানেল নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ওই ঘন্টার মতন ওই অংশটি বাজিয়ে দেবেন, মানে ঘন্টার মতো অংশটি প্রেস করে দেবেন, যাতে আমার ভিডিওর সমস্ত নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছায়। তাহলে ওম নমঃ শিবায়, হরে কৃষ্ণ। দেখার জন্য ধন্যবাদ।